থাকার জন্য আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমাদের সংগঠনের আনুষ্ঠানিক পথ চলা 2007 সাল থেকে এবং যা 2014 সালের 7ই সেপ্টেম্বর দল থেকে স্বীকৃতি এবং আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হয়। তখন থেকে দলের মানববন্ধন, পদযাত্রা, সংগ্রাম, আন্দোলন সহ দলের ঘোষিত বিভিন্ন কর্মসূচিতে আমাদের নেতা কর্মীগণ সক্রিয় অংশগ্রহণ করেছে। বিগত ফ্যাসিস্ট সরকার এবং সরকারের যুক্ত দোসরদের দ্বারা আমাদের অনেক নেতাকর্মী মামলা, হামলা, কারাবরণের শিকার হন। জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী নেতাকর্মীগণ দলের সর্বোচ্চ পর্যায়ে নীতি নির্ধারকদের দ্বারা সবসময় নির্দেশিত, নিয়ন্ত্রিত এবং পরিচালিত হয়েছে। বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্র এবং বাংলাদেশি জাতীয়তাবাদের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বর্তমান চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের রাজনৈতিক রোল মডেল। তারেক রহমান প্রণীত রাষ্ট্র কাঠামো সংস্কারের 31 দফার সাথে আমরা নিবিড় এবং গভীরভাবে আবদ্ধ। উক্ত ঐতিহাসিক দলিলের 2 নম্বরে বর্ণিত রেইনবো নেশন আমরা সমতল অঞ্চলের পিছিয়ে থাকা জনগোষ্ঠী ধারণাপত্রের এক একটি রং। দলিলের 16 নম্বরে বিশেষভাবে আমাদের মতো অনগ্রসর জাতিগোষ্ঠীর অধিকার এবং সুরক্ষার কথা বিশদভাবে লিখিত আছে এবং দলীয়ভাবে স্বীকৃত। আগামী 30শে আগস্ট শনিবার বিকাল 2টায় সমতল অঞ্চলের 12টি জেলার বসবাসরত জাতিগোষ্ঠীর প্রতিনিধি সমাবেশ হবে town hall auditorium, Mymensingh town hall auditorium. সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্মানিত অতিথি, যুগ্ম সম্পাদক জনাব সৈয়দ এমরান সালেহ প্রিন্স এবং চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সভাপতি বিজন কান্তি সরকার আমন্ত্রিত বক্তা হিসাবে মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা যারা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাথে যুক্ত, আমাদের সমাবেশে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের নিকট সবিনয় অনুরোধ, আপনাদের বহুল প্রচারিত মিডিয়াতে সমাবেশটি গুরুত্ব সহকারে প্রচার এবং